আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে বিল্ডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো অতিরিক্ত হিট নিয়ে যাদের সমস্যা, অর্থাৎ 1, 2, 3 ফ্লোরের মানে টপ ফ্লোরে বা 1, 2, 3 তলা বিল্ডিং অর্থাৎ বহুতল বিশিষ্ট ভবনের যারা টপ ফ্লোরে থাকেন সেই সমস্ত বিল্ডিংগুলো যে অতিরিক্ত হিট লাগে, এই হিট প্রুফিং করতে হবে কিভাবে, এই হিট প্রুফিং সলিউশন কি এবং এটার কস্ট কি, অর্থাৎ স্কোয়ার ফিট হিসাবে খরচ কি, 3000 স্কোয়ার ফিট ছাদের জন্য টোটালি কাজ করতে খরচ কি, সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে কিছু টপিক দিব। তো এটা যদি আপনারা শুনতে চান বা কাজ দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, কেননা আপনাদের লাইক কমেন্ট শেয়ারেই এই ভিডিওগুলো প্রাণ ফিরে পাবে এবং বেশি বেশি লোকজন দেখতে পাবে। আপনাদের এই যাদের হিট প্রুফিংয়ের সমস্যা, অতিরিক্ত গরমের জন্য যারা রুমের মধ্যে অবস্থান করতে পারেন না, ছাদের উপরে ছালা বিছিয়ে রাখেন, পানি বিছিয়ে রাখেন এবং রুমের মধ্যে দুটো তিনটে এসি চালায় রাখেন, ফ্যান চালায় রাখেন, রুম যারা ঠান্ডা করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সমাধান নিয়ে সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ফেনীতে একটি ছাদে, যেটাতে আপনারা এখন দেখছেন আমাদের ফাইনাল কোর্স চলমান। এই কাজটি আমরা টোটালি 9টা লেয়ারে করে থাকি। 9টা লেয়ারের মধ্যে আপনার 9 লেয়ার যেটা রুলার দিয়ে আমাদের ফিনিশিং দেওয়া হচ্ছে। এই রুলার দিয়ে ফিনিশিং দেওয়ার এটা হলো ফাইনাল কালার কোড। এই কালার কোডটা এই কালার কোডটা যখন আপনারা আমরা এই কালার কোডটা যখন দিয়ে থাকি, এটা আপনারা দেখছেন, এটা আমাদের 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং। এটা টোটালি অ্যাক্রোলিক জাতীয় কোটিং, এটা রাবার, এটা টানলে ছিঁড়বে না, অত্যন্ত ফ্লেক্সিবল এবং ফ্লেক্সিবল রুফিং কম্পাউন্ড এবং হিট প্রুফিং সলিউশনের জন্য অত্যন্ত কার্যকরী। এটা হিট প্রুফিংটা কিভাবে করবে, কেন করবে, সেটা যদি আপনারা দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটা হিট প্রুফিংটা হবে এই কারণে যে এটা রাবার এবং আয়নার মতো, সূর্যের আলোর সামনে যদি আয়নাকে ধরা হয়, আয়না ওই আলোটা যেমন হিটকে রিপ্লেস করে দিবে, আলোকে ব্যাক করায় দিবে, ঠিক তেমনি এটার উপরেও এই কোটিংয়ের, রাবার কোটিংয়ের উপরেও, এই কোটিংয়ের উপরেও যখন সূর্যের আলোটা পড়বে, পড়ার সাথে সাথে হিটকে রিপ্লেস করে দিবে। অর্থাৎ হিটকে রিপ্লেস করে দেওয়ার কারণে এই ছাদ গরম হবে না, আর ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে হিট লাগবে না। যে আমরা সাধারণত রুমের মধ্যে হিট লাগে তিনভাবে, অর্থাৎ ছাদের থেকে যে হিটটা আপনার রুমের মধ্যে লাগে সেই হিটটা এখান থেকে রিপ্লেস করে দিবে। ছাদ গরম হচ্ছে না, রুমের মধ্যে হিটও লাগছে না। এছাড়াও এর সাথে আপনার আরও কিছু করণীয় আছে এবং আরও কিছু প্লাস পাবেন, সেটা হলো ওয়াটার প্রুফিং। এটাতে 100% ওয়াটার প্রুফিং। এটা করলে আপনার ছাদে 40 বছরের মধ্যে পানি চুপ করবে না। 40 বছরের মধ্যে যদি ছাদে পানি চুপ না করে, ছাদের কোথাও ড্যামেজ আসবে না এবং কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আমাদের কেমিক্যাল লিভার ইনক্লুডিং এই কাজটি টোটালি 80 টাকা স্কোয়ার ফিটে আমাদের খরচ। স্কোয়ার ফিট যদি 80 টাকা হয়, 1000 স্কোয়ার ফিটে 80,000 টাকা, 2000 স্কোয়ার ফিটে 1,60,000 টাকা। এরকম ভাবে পর্যায়ক্রমে আমাদের ছাদ ভেদে রেট আপ ডাউন হয়। তো আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।